মানে ওনার ওর মা নেই?
নাই বাবা, মা মরিছে।
বাবা?
বাবা আছে, তার সৎ মা বাড়ি চাকরি দেয়।
মানে ওর দেখভাল করে না ওর মা?
হ্যাঁ।
আকাশের পাশে দাঁড়ালো স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটি। মা নেই, ঠাকুমার কাছে কষ্টে সৃষ্টে মানুষ হচ্ছে শীতলকুচির ছোট শালবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আটিয়াবাড়ি এলাকার ছোট্ট কিশোর আকাশ আলম। আকাশ বড়মরিচা দেলওয়ার হোসেন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। ছোটবেলায় মাকে হারিয়েছে আকাশ। পরবর্তী সময়ে আকাশের বাবা নতুন বিয়ে করে। মাকে হারিয়ে ছোটবেলা থেকেই ঠাকুমার কোলেই বড় হতে থাকে ছোট্ট আকাশ। তবে আকাশের খেয়াল রাখে না বাবা। ঠাকুমার কোলে পিঠে করে ধীরে ধীরে বড় হয়ে উঠছে সে। বর্তমানে সে নবম শ্রেণীতে পড়ছে, কিন্তু পড়াশোনার জন্য সেরকম অর্থ নেই যে বই কিনবে। কিছুদিন আগে স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটি আকাশের পড়াশোনার দায়িত্ব নিয়েছিল। সে নিরিখে আজ আকাশের বাড়িতে যায় স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির কর্মকর্তারা। এদিন আকাশের বাড়িতে গিয়েছিলেন স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির সাধারণ সম্পাদক প্রশান্ত বর্মন, বিভাগীয় সম্পাদক জিন্নাত আমান হক, বিভাগীয় কনভেনার রুবেল আলম, সভাপতি আহারুল হক সহ অন্যান্যরা। এদিন তারা বিভিন্ন বই, পোশাক কেনার জন্য কিছু অর্থ প্রদান করেন। এদিন এই অর্থ পেয়ে খুশি আকাশ আলম। আকাশ বলে, আমি আরো পড়তে চাই, খুব ভালো লাগছে, স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটি আমার পাশে দাঁড়িয়েছে, আমি চেষ্টা করব অবশ্যই তাদের সাহায্য কাজে লাগানোর। এ বিষয়ে স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি আহারুল হক বলেন, স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটি দুস্থ, অনাথ, মেধাবী ছাত্রছাত্রীদের নিয়ে কাজ করে। আজ আকাশ আলমকে তার পড়াশোনার জন্য অর্থ দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হলো। আগামী দিনে আকাশ আকাশের মতো বড় হয়ে উঠুক, এই কামনাই করে স্টুডেন্ট ডেভেলপমেন্ট সোসাইটি।
তোমাকে এসডিএস এর পক্ষ থেকে পড়াশোনার জন্য সাহায্য করলো, কি বলবে, কেমন লাগছে?
আমাকে ভালো লাগছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class nine.
আচ্ছা। আজকে এসডিএস এর পক্ষ থেকে আকাশকে সহায়তা প্রদান করালো, কি বলবেন এই বিষয়টা?
আজ আমরা স্টুডেন্টস ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে আকাশ আলমের বাড়িতে এসেছি। আকাশ আলম বড়মরিচা দেলোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়ছে ও ভীষণ অসহায়। আমরা বিভিন্ন সোর্স থেকে জেনেছি ওর পড়াশোনা করতে ভীষণ অসুবিধা হচ্ছে, ওকে দেখার কেউ নেই। তো আমরা ইতিমধ্যে ইতিপূর্বে এসডিএস এর পক্ষ থেকে ওকে আশ্বস্ত করেছিলাম, তুমি যতদিন পড়াশোনা করবে ততদিন এসডিএস তোমার পাশে থাকবে, তুমি ভালো করে পড়ো। বিগত খেলার মঞ্চেও ওকে আমরা উৎসাহিত করেছি। আজকে ওর বাড়িতে এসেছি ওকে সহযোগিতা করবার জন্যে। আজকে আমরা কিছু পরিমাণ অর্থ ওর হাতে তুলে দিলাম, ও যাতে বিভিন্ন বই, রেফারেন্স বুকস, ওর ড্রেস বা আরও প্রয়োজনীয় কিছু বিষয় যেগুলো কিনে নিতে পারে এবং দৈনিক যাতে ও স্কুলে যায়, ও ভালো পড়াশোনা করে ভালো মানুষ হয়ে সমাজে ফিরে আসুক, এটাই আমরা চাই।
আচ্ছা,
আর বিগত বারো বৎসর ধরে এসডিএস দুস্থ ছাত্রছাত্রীদের জন্য কাজ করে চলেছে। আমাদের এটা লক্ষ্যের মধ্যেই পড়ে, সেই মোতাবেক আমরা এখানে এসেছি। ওর আমরা মঙ্গল কামনা করছি।
আজকে তো কিছু সাহায্য করা হলো, পরবর্তী দিনে আরো সাহায্য করা হবে।
পর অবশ্যই ও ভালো রকম পড়াশোনা যদি করতে থাকে এবং এগিয়ে যেতে থাকে, ও যতদিন পড়বে আমরা ওর পাশে আমাদের সাধ্যমতো সহযোগিতা করে যাব। আজকে এসডিএস এর পক্ষ থেকে আমরা এখানে চারজন রয়েছি। সঙ্গে রয়েছে প্রশান্ত বর্মন জেনারেল সেক্রেটারি, রয়েছেন জিন্নাতামান হক বিভাগীয় সম্পাদক এসএসএস, এবং রয়েছে একজন বিভাগীয় কনভেনার রুবেল আলম।
এই যে, আহ, এবং পড়াশোনার ক্ষেত্রে তার যে অসুবিধাটা, আহ, আপনারা যেহেতু সাথে দাঁড়িয়েছেন, তো এর আরো এই পড়াশোনাকে আপগ্রেডেশন করার জন্য কোনো মিশনারি স্কুল বা কোনো এরকম কোথাও আহ, ভর্তি করানোর ভাবনা চিন্তা কি আগামী দিনে আপনারা রাখছেন?
আমি ইতিমধ্যেই, ওর তো সেই অর্থে গার্জিয়ান নেই, ওর পরি ওর যারা আত্মীয় স্বজনের মধ্যে আছে তাদেরকে আমি বলেছিলাম তুফানগঞ্জে একটি মিশন রয়েছে, ওই মিশনের সঙ্গে মিশন কর্তৃপক্ষের সঙ্গে কথাও বলেছি। ওরা যতটা কম টাকা নিয়ে ওকে ভর্তি করানো সম্ভব এবং পড়াশোনা প্রদান করা সম্ভব ওরা কথা দিয়েছে। এখন দেখা যাক এরা কি সিদ্ধান্ত নেয়।
মানে সেখা- সেক্ষেত্রে কি এসডিএন মানে উম, আহ, মানে আপনাদের সংগঠন কি দায় কিছু নেবে?
আর নিশ্চিতভাবে ও যদি মিশনে থাকে আমরা সাধ্যমতো ওর পাশে আছি।
আচ্ছা, ওকে, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ আহারুল হক, আমি এসডিএস এর প্রেসিডেন্ট।
আচ্ছা।
আর সঙ্গে তো এসডিএস এর কর্মকর্তারা রয়েছেন, রয়েছেন জেনারেল সেক্রেটারি প্রশান্ত বর্মন, রয়েছেন S S secretary secretary Jinnat Aman Haque এবং কনভেনার রয়েছেন রুবেল আলম।